হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। আজকের ভিডিওটা যদি তোমরা না দেখো তাহলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আমি আজ তোমাদের দেখাবো বর্ধমানের সবথেকে বড় হোলসেল মার্কেট। গত শুক্রবার আমি আর আমার মা চলে গেছিলাম বর্ধমানের উত্তরাহাট। তোমরা অনেকেই হয়তো জানো, যারা বর্ধমানের কাছাকাছি থাকো তারা অনেকেই হয়তো এই উত্তরাহাট বা নবাবহাটের এই হাট সম্পর্কে তোমরা অনেকেই অবগত আছো, আরও অনেকে কিন্তু জানে না। তো যারা জানে না তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটা। তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন ভিড় লেগেছে আর কিভাবে জিনিসপত্র বিক্রি হয়, মানে ঠিক কত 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 রকমের জিনিসপত্র থাকে, কত ভ্যারাইটিস থাকে, বাচ্চা থেকে বুড়ো সবার জন্য সমস্ত কিছু জিনিস রয়েছে। তবে হ্যাঁ, মেয়েদের জিনিস কিন্তু বেশি রয়েছে, তাই বলে ভেবো না ছেলেদের ওরা এক্কেবারে বের করে দিয়েছে, না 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 না, ছেলেদের জিনিসও তোমরা পেয়ে যাবে অনেক অনেক কালেকশন। আমাদের ভিড়টা জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, মানে এখানে খুবই রিজনেবল প্রাইসে তোমরা খুবই ভালো ভালো জিনিস পেয়ে যাবে। আর যারা ব্যবসা করতে চাইছো তাদের জন্য কিন্তু এখানে একটা সুবর্ণ সুযোগ। এখানে কিন্তু প্রায় জিনিসই সব কিছুই বান্ডিল বান্ডিল বিক্রি হয়, মানে অনেক জিনিসই তোমরা লুজ নিতে গেলে পাবে না। যেমন ধরো সায়া, ব্লাউজ, এগুলো কিন্তু প্রায় ক্ষেত্রেই তোমার বান্ডিল বান্ডিল বিক্রি হয়। তো নাইটি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, তো তোমরা একেবারে অনেকগুলো কিনে নিয়ে তোমরা কিন্তু আরামসে ছোটো মতো একটা ব্যবসা খুলে নিতেই পারো। বিভিন্ন রকমের শাড়ি, ডিজাইনার ব্লাউজ, সায়া, নাইটি, ব্রা, প্যান্টি থেকে শুরু করে বাচ্চাদের ফ্রক, গেঞ্জি, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও তোমরা বাবাদের, আমার বাবারা ধরো যেরকম জামা পরে সুতির, সেই রকম জামাও তোমরা পেয়ে যাবে, ভালো জামাও পেয়ে যাবে। ছেলেদের হাফ প্যান্ট থেকে শুরু করে ফুল প্যান্ট, জিন্স, টপ সমস্ত কিছু রয়েছে। আর বেশিরভাগ শাড়ি তো ভ্যারাইটিস ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে, মানে তোমরা এখানে গেলে কিন্তু আমি বলে দিচ্ছি অনেক অনেক টাকা বেঁধে নিয়ে যাবে, না হলে কিন্তু তোমাদের পোষাবে না। আর অবশ্যই নিজেদের ফোন আর পার্স নিজেদের দায়িত্বে নিয়ে তারপরই যাবে। শুধু পুজো বলে নয়, প্রত্যেক শুক্রবার নবাবহাটে এই হাটটা বসে, তো তোমরা চাইলে যে কোনো একটা শুক্রবার চলে যেতে পারো। আর তোমরা যেখান কে কোথা থেকে আসবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তার আগে আমি তোমাদের বলে দিই যে যে যেখান থেকে আসো না কেন, বর্ধমানের নবাবহাটের ভেতরে ঢুকবে, নবাবহাটের মোড়ের মোটেও নামবে না। নবাবহাটের ভেতরে ঢুকে উত্তরাহাটের একটা গলি মতো দিয়ে সিঁড়ি দিয়ে একদম ওপরে চলে যাবে, তোমরা গিয়েই দেখতে পেয়ে যাবে সবটা। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর যদি তোমাদের একজনেরও উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো আমি আশা করতেই পারি। অনেক কষ্ট করে আমাকে ভিডিওগুলো বানাতে হয়, তো এভাবেই আমার সাথে থেকো, পাশে থাকো আর দেখতে থাকো আমরা কি কি শপিং করলাম, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই সবাই।